আপনার এটা কি পেজে না কেমন কি? ও কি চ্যানেল? নাগরিক,
Nagorik Protidin.
Nagorik Protidin.
Protidin. হ্যাঁ, এটা জাতীয় দৈনিক পত্রিকা।
নাগরিক। এই কালকে কোন কোন পত্রিকা যেন ইয়া করলো, প্রথম আলো আর কি,
প্রথম আলো আর ডেইলি স্টার।
এদের কি অপরাধ?
যারা ভাঙছে তারা জানে, যারা ভাঙছে তারা জানে।
হ্যাঁ। SMA।
দর্শক, দেখানোর চেষ্টা করছি রাজধানীর মানিক মিয়া এভিনিউর বর্তমান পরিস্থিতি এবং সকাল থেকে কিন্তু মানুষ, সাধারণ জনতা কিন্তু আসতে শুরু করেছে রাজধানীর মানিক মিয়া এভিনিউতে এবং দেখানোর চেষ্টা করছি যে রাজধানীর মানিক মিয়া এভিনিউর যে আসাদ গেটের যে ঢোকার প্রবেশ পথটি রয়েছে সেখানে কড়া নিরাপত্তায় কিন্তু এই সাধারণ জনতাকে চেক করে করে কিন্তু পুলিশ কিন্তু কড়া নিরাপত্তায় চেক করে মানুষকে ভেতরে প্রবেশ করতে দিচ্ছেন এবং যারা ব্যাগ বা ডিভাইস ধরনের কোনো মোবাইল ব্যতীত অন্য কোনো ধরনের ডিভাইস নিয়ে আসছেন তাদেরকে কিন্তু সেই ডিভাইসগুলো রেখে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে এবং ব্যাগ কিন্তু চেক করা হচ্ছে এবং সকলকেই কিন্তু চেক করে করে ভেতরে প্রবেশ করতে দিচ্ছে। সাধারণ জনতা কিন্তু সকাল থেকেই আসতে শুরু করেছে। যেমনটি বলছিলাম যে জনাব শরীফ ওসমান হাদি, যিনি জুলাই গণ আন্দোলনের একজন সম্মুখ সারির নেতা ছিলেন, ইনকিলাব মঞ্চের মুখপাত্র ছিলেন এবং পাশাপাশি তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নিজেকে ঢাকা ৮ আসন থেকে লড়বেন বলে জানিয়েছিলেন। সেই প্রেক্ষিতে তিনি তার নির্বাচনী প্রচারণা কিন্তু চালিয়ে যাচ্ছিলেন বেশ অনেকদিন আগে থেকেই এবং সেই নির্বাচনী প্রচারণা চালানোকালীনই কিন্তু গত 12ই ডিসেম্বর রাজধানীর বিজয়নগর বক্স কালভার্ট রোডে তিনি যখন তার নির্বাচনী প্রচারণা শেষ করে সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে তার একজন কর্মীকে সাথে করে তিনি রিকশায় করে আসছিলেন, ঠিক সে সময় কিন্তু রাজধানীর বিজয়নগর বক্স কালভার্ট রোডে তাকে উদ্দেশ্য করে পেছন থেকে আসা একটি মোটর বাইকে করে দুজন দুর্বৃত্ত কিন্তু তাকে লক্ষ্য করে গুলি করে এবং সেই গুলিটি কিন্তু তার শরীরের মাথার এক পাশ দিয়ে প্রবেশ করে অপর পাশ দিয়ে বের হয়ে যায়, যাতে করে তার অনেক রক্তক্ষরণ হয় এবং তিনি গুরুতরভাবে কিন্তু আহত হন এবং তাকে কিন্তু সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হয় রাজধানীর ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে এবং সেখানে তাকে প্রথম ধাপে অপারেশন করা হয়, সেখানে তাকে চিকিৎসা দেওয়া হয় এবং উন্নত চিকিৎসার জন্য সেদিন রাতেই কিন্তু সেদিন সন্ধ্যায় কিন্তু নিয়ে যাওয়া হয় রাজধানীর এভার কেয়ার হাসপাতালে এবং এভার কেয়ার হাসপাতালে কিন্তু তাকে দুদিন রেখে 14ই ডিসেম্বর তাকে কিন্তু উন্নত চিকিৎসার জন্য বিশ্বের আরো উন্নত চিকিৎসার জন্য কিন্তু সরকারি উদ্যোগে নিয়ে যাওয়া হয় সিঙ্গাপুরে এবং সিঙ্গাপুরে তিনি তাকে কিন্তু গত পরশুদিন 18ই ডিসেম্বর তার কিন্তু অপারেশনের যে ডিসিশন সেটি নেওয়া হয় পরিবার ও ডাক্তারদের সম্মতিক্রমে। যদিও এই অপারেশনটি নেয়ার মতন শারীরিক ক্ষমতা ছিল না জনাব শরীফ ওসমান হাদির, তবুও কিন্তু এই অপারেশনটি করানো হয় এবং সেই অপারেশনটি করানো চলাকালীনই কিন্তু তিনি মৃত্যুবরণ করেন, এমনটি কিন্তু জানানো হয়েছে। গত 18ই ডিসেম্বর রাত 9টা, বাংলাদেশ সময় রাত 9টা 45 মিনিটে কিন্তু ডাক্তাররা বের হয়ে অপারেশন থিয়েটার থেকে বের হয়ে পরিবারের উদ্দেশ্যে কিন্তু পরিবারকে জানায় যে জনাব শরীফ ওসমান হাদি আর বেঁচে নেই এবং তার মৃত্যু সংবাদটি কিন্তু জানানো হয়। এরপর কিন্তু বাংলাদেশের মানুষ সেখান থেকে কিন্তু জানানো হয় এবং সেই জনাব শরীফ ওসমান হাদির যে মৃত্যুর সংবাদটি সেটি ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমরা দেখেছি যে রাজধানী সহ বাংলাদেশের বিভিন্ন স্থানে কিন্তু বিক্ষোভ ও ক্ষোভে ফেটে পড়েন ছাত্র জনতা এবং সাধারণ জনগণ এবং এই খুনের এই যে হত্যাযোগ্য হয়েছে, এই হত্যার পেছনে জনাব শরীফ ওসমান হাদির যে হত্যাকাণ্ডটি হয়েছে সেই হত্যার পেছনে ইন্টারিমের ব্যর্থতাকে কিন্তু দাবি করছেন ছাত্র জনতা এবং পাশাপাশি সাধারণ জনতা এবং তারা কিন্তু গত 18ই ডিসেম্বর রাত থেকেই রাজধানীর শাহবাগ ব্লকেড করে রেখেছেন এবং সেখানে কিন্তু অবস্থান কর্মসূচি পালন করে যাচ্ছেন এবং দুজন উপদেষ্টা, আইন উপদেষ্টা ও আইন উপদেষ্টা ও স্বরাষ্ট্র উপদেষ্টা জনাব আসিফ নজরুল ও জাহাঙ্গীর আলম, তাদের দুজনের কিন্তু পদত্যাগের দাবি তুলে আসছেন এবং এর প্রেক্ষিতে কিন্তু তারা অবস্থান কর্মসূচি পালন করছেন রাজধানীর শাহবাগে। এবং এই গতকাল কিন্তু জনাব শরীফ ওসমান হাদির মরদেহ সন্ধ্যা নাগাদ কিন্তু বাংলাদেশে এসে পৌঁছেছেন এবং বাংলাদেশে এসে পৌঁছানোর পরপরই তাকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে নিয়ে যাওয়ার কথা ছিল, তবে সেখানটায় তাকে কিন্তু নিয়ে যাওয়া হয়নি। সর্বসাধারণকে কিন্তু দেখতে সুযোগ দেওয়া হয়নি। তাকে কিন্তু সরাসরি রাজধানীর জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালে কিন্তু নিয়ে আসা হয়। এখানটার হিমাগারে কিন্তু তাকে রাখা হয় গত রাতে এবং আজ সকালে কিন্তু তাকে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের মর্গে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে তার পোস্টমর্টম করা।